আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য সব প্রস্তুতি নিয়েছি। সবাই সুন্দরভাবে সাজুগুজু করে শাড়ি চুড়ি পরে নিয়েছি। এদিকে বউয়ের জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি, বউয়ের সাজুগুজু করার জন্য সব কিছু আমরা গুছিয়ে নিচ্ছি। তো আমরা আজকে কিভাবে বিয়ে বাড়ি যাই, কিভাবে বিয়ের কাজটা সম্পন্ন করি, তো সম্পূর্ণ মিলিয়ে থাকছে এই ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকে আসলে আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আবার একটু আসলাম গায়ে হলুদের স্টেজে, যে আসলে আমাদের কেমন লাগতেছে। কারেন্ট নাই মূলত আজকে, আপনারা দেখতেই পাচ্ছেন যে অন্ধকারের মধ্যে আমরা বরযাত্রী নিয়ে বের হয়ে যাচ্ছি। আজকে বাড়িতে কারেন্ট নাই, তাই জেনারেটর আনছে, জেনারেটর অন করা হয় নাই। দেখেন বরযাত্রী এইদিকে বের হয়ে রেডি হয়ে আছে। এখন বরযাত্রী বিদায় নিয়ে যাবো এই জায়গায় থেকে। বাড়ির থেকে সবার কাছ থেকে বলে বিদায় নিয়ে কিন্তু আজকে বউ আনতে চলে যাব। তো আমাদের বরযাত্রী নিয়ে বউ কিভাবে নিয়ে আসা হয় সেটা আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আজকে আমরা সবাই মিলে দেখেন রেডি হয়ে চলে গেলাম। অন্ধকার, কারেন্ট নাই, তাই অন্ধকারে চলে যেতে হচ্ছে। কারেন্টের অপেক্ষায় আর থাকা হলো না। আপনারা ভালোভাবে আমাদের ভিডিওগুলো দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখেন আশেপাশে সবাই কিন্তু বাড়ির মানুষ কিন্তু বিদায় দিতে আসছে ছেলেকে। রাত হয়েছে 8টা, এখন এই 8টা বাজে কিন্তু অনেক মানুষজন, অনেক গাড়ি। আমরা কিন্তু আজকে যাব বিয়ে বাড়িতে, মেয়ের বাড়িতে মেয়েকে আনতে যাচ্ছি। দেখেন এইদিকে সবাই গাড়িতে উঠে বসেছে, আমরাও কিন্তু অলরেডি গাড়িতে উঠে বসে যাব। সবাই গাড়িতে উঠে কিন্তু সবাই আনন্দ করতেছে। বরযাত্রী নিয়ে বিয়ে বলে কথা, বরযাত্রী নিয়ে এক জায়গায় গেলে কিন্তু আনন্দ লাগে। এদিকে আমরাও দেখেন গাড়িতে উঠে বসে পড়েছি, আমরা এখন চলে যাব। বরযাত্রীর আগেই কিন্তু আমরা চলে যাব, কারণ আমাদের একটা দরকার আছে। বউয়ের জন্য জুতা কেনা হয় নাই, তাই আমরা রেডি হয়ে আগেই বরযাত্রী রেখে একটু চলে আসলাম যে বউয়ের জন্য জুতা কিনতে হবে। আমি আমাদের রৌমারীতে একটা জুতার দোকানে চলে আসলাম এক বউয়ের জন্য জুতা কিনতে। তো কীরকম জুতা কেনা হয় সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। দেখেন কতগুলা জুতা, আমি জুতা দেখে তো পাগল হয়ে যাচ্ছি যে কোনটা থেকে কোনটা কিনবো। আমার কিন্তু সবগুলাই পছন্দ, কিন্তু সিম্পলের মধ্যে বউয়ের জন্য এক জোড়া জুতা কেনা হবে। দেখেন অনেকগুলো জুতা কিন্তু দেখতেছি, আসলে কোনোটা পছন্দ হচ্ছে না, তাই ভালোভাবে দেখে নিচ্ছি ঘুরে ঘুরে। আপনারা যদি জুতা কিনতে চান এই দোকানে আসলে কিন্তু ভালো ভালো জুতা পাবেন, খুব কম রেটেও কিন্তু জুতা আছে, ভালো ভালো সুন্দর সুন্দর জুতা। অবশ্যই আপনারা কমেন্টস করবেন। এটা কিন্তু আমাদের রৌমারীতে, কুড়িগ্রাম জেলার রৌমারীতে। তো এইগুলা দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়, অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় এবং কি ডিসকাউন্টেও পাওয়া যায়। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
দেখেন আমি জুতা দেখতে দেখতে হাঁপিয়ে গেতেছি, জুতা কোনোটাই পছন্দ হচ্ছে না। দোকানদার কিন্তু আমাকে অনেকগুলো জুতা দেখাইতেছে, একটার পর একটা কিন্তু বের করে করে দেখাইতেছে। আমরা কিন্তু অনেক কয়েকজনই আসছি, তো সবাই মিলেই কিন্তু জুতা চয়েস করতেছি। এখন লাস্ট মুহূর্তে একটা জুতা বের করে দিল, দেখি এই জুতাটা পছন্দ হয় কিনা। এই জুতাটা পছন্দ না হলে কিন্তু অন্যগুলা নিতে হবে। জুতার কিন্তু অভাব নাই, কিন্তু পছন্দ হচ্ছে না, এটাই সমস্যা। জুতা কেনা হলেই কিন্তু আমরা চলে যাব। দেখেন জুতাই তো পছন্দ হচ্ছে না, জুতা পছন্দ হলেই তো নিতে পারি। এদিকে আমার বড় মেয়ে, বোনের মেয়ের জন্য জুতা কিনবো, ওই ছোট্ট মানুষও কিন্তু জুতা পছন্দ করতেছে না। এতগুলা জুতা দেখানো হচ্ছে ওকে, ও কিন্তু কোনোটাই পছন্দ করতেছে না। তো দোকানদার বলতেছে যে আসলে আপনাকে আমি কোন কালারের জুতা দেখাবো, কেমন জুতা দেখাবো সেটা আপনি বলেন। তো বললাম আমি লাল খয়েরির মধ্যে এক জোড়া জুতা দেখান, যে হয়তো নতুন বউয়ের জন্য জুতা নিব, তাই লাল খয়েরির মধ্যে জুতাটা নিব শাড়ির সাথে ম্যাচিং করে। তো এদিকে আমার বোন এসে আমাকে বলতেছে যে কোনটা নিবে কোনটা নিবে, সে দেখিয়ে দিতেছে যে এটা নিই। তাই আমি দোকানদারকে বলতেছি যে এগুলা জুতাই ভালো দেখে দেখান। তো জুতা নেওয়ার জন্য প্রস্তুতি নিলাম। দেখেন লাস্ট মুহূর্তে এক জোড়া জুতা পছন্দ হয়ে যাচ্ছে, তাই আমি বলতেছি এরকম এক জোড়া জুতা আমাকে দেন। দোকানদার বলতেছে আচ্ছা সমস্যা নেই, এগুলা জুতা আছে আমি বের করে দিচ্ছি।
এটা লোক আমার আছে,
একটু শর্ট করে
এই তাড়াতাড়ি দিয়ে দেখি।
যাব না, বড় লাগ বড়।
আমি এই যে এই হিন্দি দেখাইলাম, এদিকে এদিকে।
কোন দি লাল নেওয়া লাগবো না শাড়ি।
এই যে আমি যেন পরি না অন্য দেখান, ওই যে আমি যেন পরি ওই যে জন্য সিম্পল অন্য তো, এই যে আমি যেন পরি
ওই যে
বের করুন তো দেই।
ওই যে ওই যে ওই যে ওই যে
ওই যে
এই যে
এই যে এই যে এটা এই যে এটা এটা হ্যাঁ হ্যাঁ ওই যে মাছ এটা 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 লাল খয়েরি, এটা লাল খয়েরি।
এটা এটা দেই দেই
ওটা বড় আছে, ওটা সাইজ বড় আছে।
তাড়াতাড়ি দেখো।
এনে
তোমার মেয়ের এই পছন্দ নাই।
আচ্ছা, কই যে আবার বুড়া লাগে।
আমি আপনার শোনেন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, 450 টাকা দিন বলে আমাদের শর্টকাট সময় তাইলে দেন, নাহলে যান।
এটা বড় সাইজ আছে একটু, এটা একটু বড়, এটা একটু বড় সাইজ আছে।
এই দেন এগুলো
হইছে হইছে আপু হইছে, দেন বাই দেন, বাই দেন এটা
একটা কাউ কাউ ওই যে প্যাকেট করে দিই।
নে নে, হ্যাঁ নে নে, এ আসতেছি আসতেছি, এই একটু দাঁড়াইছি ভাই, রুমারি স্যার একটু দাঁড়াইছি,
দাঁড়াইছে হবো, এটা হবো। আর পাও চিকন, তোমার পাও মোটা।
ওই একটু দাঁড়াইছি, একটু সমস্যা তো
কোথায়?
ঠিক আছে, বড় দেন, এটা অন্য কালারে নাই,
কাটা কাটা এই করেন তাই ওখানে।
তাড়াতাড়ি করো ভাই।
5 সেকেন্ড। পাইছেন পাইছেন।
না না দেখছি, সমস্যা নেই, ওটা দেখ।
ঘুরা হয় দিক দিয়ে।
আর সামনে একটু সামনে।
কাটবো কি দিয়া দাঁত দিয়া।
এই আগে না, আপনারা গেছি দাঁড়ান। এই ছবি তুলবেন না কেউ।
ঠিক আছে, তুমি
আল্লাহ, আমরা তো খাই না, মিষ্টি তো খাই না।
মিষ্টি খান হাওয়া খাইছেন তো।
খাই না,
অন্ধকার।
কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে।
তুমি উঠলো বসো তুমি।
না
মামু নেও, এখন এখন সম্মান করো।
হ্যাঁ, ওই ইয়ের কাছে দিয়েছে, জাহিদুলের কাছে, জাহিদুলের কাছে।
বসো বসো। না বসো, না বসুক না কোনো গড়দুয়ারে দিন না ফটকা। এ লাইটটা নিব।
হ্যাঁ, লাগবে না। দেরি না তো, করে আন দেরি। আরে
তো জর্দাটা দেখাবেন নাকি?
একের মুখ দিলে।